আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন থেকে অনেক বেশি ব্যস্ত থাকার কারণে মাছের জমির আশেপাশেও যাওয়া হয় না। তো আজকে সকাল কি যেন মনে করে হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম যে পানির মধ্যে বুড়বুড়ি ওঠা শুরু করছে। আবারও বেশ কিছু জায়গায় দেখা গেল যে বাবল গামের মতো দেখা যাচ্ছে। তার মানে বুঝলাম যে এই পানিতে গ্যাস শুরু হয়ে গেছে, আর এখন যদি এই গ্যাসটা আমরা ঠিক করতে না পারি তাহলে মাছগুলো হয়তো বা মারা যাবে। আর যেহেতু আমরা কিছুক্ষণের মধ্যে জমিতে পানি দিব, আর পানি দিলে মাছ ধরা যাবে না, আমাদের কিছু মাছের প্রয়োজন আছে বাড়িতে খাওয়ার জন্য। তো সেজন্য আমরা কয়েকবার জাল টেনে দেখলাম যে মাছ ওঠে কিনা। দুই একবার জাল টানার পর আমরা দেখলাম যে সবগুলো তেলাপিয়ার বাচ্চা উঠতেছে, আর চারটা বড় বড় তেলাপিয়া আমরা পাইছি আজকে। মূলত আজকে আমাদের মাছ ধরার কোনো উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদেরকে গ্যাসটা ঠিক করতে হবে। তার মধ্যে আমরা যতটুকু মাছ পেয়েছি ততটুকু আমরা বাসায় পাঠিয়ে দিয়ে এখন আমরা জমিতে পানি দেওয়া শুরু করলাম। আগেই একটা কথা বলে রাখি, এটা যেহেতু পুকুর নয়, এটা হচ্ছে জমি। এই জমিতে আমাদের গ্যাস ঠিক করতে হলে এমনি হাঁটাহাঁটি করলেই কিন্তু হয়ে যায়, বা জাল টানলেও সেটা ঠিক হয়ে যায়। এখানে তেমন বাঁশের প্রয়োজন হয় না, বা সাঁতার কাটারও কোনো প্রয়োজন হয় না, অন্যান্য উপায় এখানে লাগে না। শুধু হাঁটাহাঁটি করলে চারদিকে একটু পানিটা গোলাটা করলে তাহলে গ্যাসটা কমে যায়। তো যাই হোক, এক ছোট ভাইকে নিয়ে পানিতে নেমে জাল টানার চেষ্টা করলাম যে জাল টানার সাথে সাথে আমরা যে নিচে কাদাগুলো রয়েছে, এই কাদাগুলো যদি একটু আমরা নাড়িয়ে দিতে পারি তাহলে গ্যাসটা কমে যাবে। জমিতে মাছ চাষে যেমন সুবিধা রয়েছে ঠিক তেমনই অসুবিধা রয়েছে, আর সেই অসুবিধাটা হচ্ছে পানি। আমরা সচরাচর দেখি যে পুকুরে কখনো পানি দিতে হয় না, পুকুরে সবসময় পানি থাকে, কিন্তু এই জমির বেলা সেটা হচ্ছে ভিন্ন। জমিতে মাছ চাষ করতে হলে সপ্তাহে অন্তত 2 দিন পানি দিতে হয় এই জমিগুলো। আমরা যেদিন পানি দেওয়া শুরু করি সেদিন মোটামুটি পাড়ের অর্ধেক পর্যন্ত পানি দিয়ে পরিপূর্ণ করি, কিন্তু তার দুদিন পরে দেখা যায় আবার পানি আগের মতোই হয়ে আসে। যেহেতু এখন গরমের সময়, আর এই গরমের সময় যদি আমরা পানি না দিই তাহলে এই পানিগুলো রোদের তাপে গরম হয়ে যায়, আর গরম হওয়ার কারণে মাছগুলো মারাও যায়। সেজন্য আমরা দুই এক সপ্তাহে অন্তত 2 দিন করে পানি দেওয়ার চেষ্টা করি। এই হাঁটু পর্যন্ত পানিতে হাঁটাহাঁটি করতে অনেক বেশি কষ্ট হয়, আর হাঁটাহাঁটি করার পর অনেক বেশি ক্লান্ত হওয়ার পর আমরা দুজন আবার পানিতে কিছুক্ষণ বসে থাকার পর এখন আমরা আমাদের কাজ আবার নতুন করে শুরু করব। যেহেতু আমাদের পুরো জমির সম্পূর্ণ জায়গাটায় আমাদের হাঁটাহাঁটি করে এই গ্যাসটা তুলে ফেলতে হবে, সেজন্য আমাদের বসে থাকার কোনো উপায় নেই, আমাদের এই কাজগুলো আগে করতে হবে। তবে একটা জিনিস খেয়াল করলাম, আমরা এখানে যে তেলাপিয়া মাছগুলো ছেড়েছিলাম এই মাছগুলো কয়েকদিন থেকে অনেক পরিমাণে বাচ্চা দেওয়া শুরু করছে, আর এই বাচ্চাগুলো কিছুটা বড় না হতে তারাও আবার বাচ্চা দেওয়া শুরু করছে। এটা হলো আমাদের জন্য একটা বড় সমস্যা। তার কারণ হলো এই মাছগুলো যদি এভাবে বাচ্চা দেওয়া শুরু করে তাহলে আমাদের অন্যান্য মাছগুলো বাড়তে পারবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের গ্যাস উত্তোলনের কাজ মোটামুটি প্রায় শেষ। এখন আমাদের একটা কাজ করতে হবে, আমাদের হাঁটাহাঁটি করার সময় আমাদের যে মাঝখানে বাঁশের যে সাপোর্টটা ছিল ওই সাপোর্টটা নড়ে গেছে, এটা এখন আমাদের ঠিক করতে হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনি যখন পরিশ্রম করার পর আপনার সেই পরিশ্রমের ফলটা নিজের চোখে দেখতে পারবেন, তখনকার সেই অনুভূতিটা বলে প্রকাশ করা যাবে না। আর সেটা হলো আমাদের এই জমির মাছগুলো আলহামদুলিল্লাহ দেখতে মাছগুলো বেশ অনেক বড় হয়ে গেছে। তো আমাদের কাজ শেষ হওয়ার পর আমরা পাড়ের মধ্যে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, মানে আমাদের যে সবজি বাগানটা রয়েছে সেখানে একটু বসেছিলাম যে বাতাস খাওয়ার জন্য। তো হঠাৎ করে আমার এক ভাগ্নে ডেকে বলে যে মামা এদিকে আসেন, এখানে একটা গর্ত আছে, গর্তের মধ্যে কিছু পানিতে অনেকগুলো মাছের পোনা দেখা যাচ্ছে। তো গিয়ে দেখলাম না কিছু মাছের পোনা আছে, তবে বেশিরভাগ এখানে রয়েছে ব্যাঙের নাটি, মানে যেটা আমরা গ্রাম্য ভাষায় এই কথা বলে থাকি। এই জমিটা নিচু, আর কিছুদিন আগে এখানে পানি জমে থাকার কারণে হয়তোবা কিছু মাছ এখানে ছিল, আর সেই মাছগুলো এখানে পোনা ছেড়েছে, আর এই পোনাগুলো হয়তোবা অল্প একটু পানির মধ্যেই সেখানে ছিল। তো যাই হোক, আমাদের সেখানে কাজ করা শেষ, আর আমরা সেখানে মোটর লাগিয়ে রেখেছি যে পানি দেওয়ার জন্য কিছুক্ষণ পর পর গিয়ে সেটা দেখতে হবে। তো আমাদের বাড়ির সামনে একটা জাম্বুরা গাছ আছে, সেটা দেখে আমার ছোট ভাই আর ভাগনা বললো যে মামা অনেকক্ষণ কাজ করতেছি, এখন আমরা জাম্বুরা খাবো, একটা জাম্বুরা পারেন। তারা যেহেতু খেতে চেয়েছে তা ভাবছিলাম যে মরিচ দিয়ে ঝালাই করে তাদেরকে খাওয়াবো, কিন্তু সেটা আর হলো না। তার কারণ হচ্ছে শরীরটা পুরোটাই ভিজে, কেবল পানি থেকে উঠে আসা হলো, তা শুধু বললাম যে এমনিতেই খাও।
সুন্দর করে খাওয়ার মতো কোনো উপায় ছিল না, তাই এমনিতে কেটে তাদেরকে খাইতে দিলাম। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে, আমরা যে ভেবেছিলাম যে হয়তো বা জাম্বুরাটা পাকা ছিল, কিন্তু কাটার পর দেখলাম না, অনেকটাই এখনো কাঁচা আছে, এখনো পাকেনি। তো কি আর করার, এভাবেই খাওয়া হোক, অন্য সময় না হয় ভালোভাবেই খাওয়াবো। কাজ করতে করতে অনেক বেশি দেরি হয়ে গেছে, বিকাল 4টা বেজে গেছে। আর এই অবস্থা থাকা যাবে না, গোসল করে ফ্রেশ হতে হবে। তো আজ এ পর্যন্ত। আপনাদের জন্য দোয়া রইলো, আপনাদের পরিবারের জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদের সাথেই রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।